বনি হাশিম গোত্রে রুকানা নামে এক মুশরিক পালোয়ান ছিল। সে খুব শক্তিশালী ও সাহসী ছিল। ওকে কেউ কোনোদিন পরাভূত করতে পারেনি। সে ইজম নামে এক জঙ্গলে থাকত, ওখানে ছাগল চড়াত। একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাকী সেই জঙ্গল দিয়ে যাচ্ছিল। রুকানা তাকে দেখে সামনে এসে বলল, হে মুহাম্মদ, তুমি তো সেই ব্যক্তি যে আমাদের দেবতা লাত ও উজ্জার কুৎসা রটনা করো এবং ঘৃণা করো এবং স্বীয় এক খোদার শ্রেষ্ঠত্ব বর্ণনা করো। তোমার প্রতি যদি আমার সহানুভূতি না থাকত তাহলে আজ আমি তোমাকে মেরেই ফেলতাম। যাক, আমার সাথে কুস্তি লড়তে এসো। তুমি তোমার খোদাকে ডাকো আর আমি আমার লাত উজ্জাকে ডাকতেছি। দেখি তোমার খোদার কাছে কত শক্তি আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বললেন, তুমি যদি সত্যি কুস্তি লড়তে চাও তাহলে চলো, আমি প্রস্তুত আছি। রুকানা এ জবাব শুনে হতভম্ব হয়ে গেল। পরে ভীষণ অহংকারের সাথে কুস্তি লড়ার জন্য দাঁড়িয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ধাক্কায় ওকে ফেলে দিলেন এবং ওর বুকের উপর বসে গেলেন। রুকানা জীবনে এই প্রথমবার ধরাশয়ী হয়ে বড় লজ্জিত ও আশ্চর্যান্বিত হয়ে গেল। সে বলল, হে মুহাম্মদ, আমার বুক থেকে উঠে যাও। আমার লাত ও উজ্জাত আমার দিকে খেয়াল করেননি। আর একবার কুস্তি লড়ার সুযোগ দাও। হুজুর ওর বুক থেকে উঠে দাঁড়িয়ে গেলেন। রুকানাও দ্বিতীয়বার কুস্তির জন্য দাঁড়ালো। এবারও রুকানাকে চোখের পলকে ফেলে দিলেন। রুকানা বলল, হে মুহাম্মদ, মনে হয় আজ আমার লাত ও উজ্জাত আমার উপর নারাজ। তোমার খোদা তোমাকে সাহায্য করতেছে। যাক, চলো আর একবার লড়ে দেখি। এবার লাত ও উজ্জাত নিশ্চয়ই আমাকে সাহায্য করবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয়বারও কুস্তি লড়ার জন্য রাজি হয়ে গেলেন এবং তৃতীয়বারও ওকে পরাভূত করলেন। এবার রুকানা লজ্জিত হলো এবং বলল, হে মুহাম্মদ, আমার ছাগলগুলোর মধ্য থেকে যতটি চাও নিয়ে যাও। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বললেন, রুকানা, আমার তোমার সম্পদের প্রয়োজন নেই, তবে মুসলমান হয়ে যাও যাতে জাহান্নাম থেকে বাঁচতে পারো। সে বলল, হে মুহাম্মদ, মুসলমান তো হয়ে যেতে পারি, কিন্তু মনে সংকোচ বোধ হচ্ছে। মদিনা ও এর পার্শ্ববর্তী এলাকার মহিলারা ও শিশুরা বলবে যে এত বড় পালোয়ান পরাজিত হলো এবং মুসলমান হয়ে গেল। তোমার সম্পদ নিয়ে তুমি থাকো। এ বলে হুজুর ফিরে চলে আসলেন।
এদিকে হজরত আবু বকর রাদিয়াল্লাহু ও হজরত ওমর রাদিয়াল্লাহু তার তলাশে বের হলেন এবং হুজুর ইজমের জঙ্গলের দিকে তাশরিফ নিয়ে যাওয়ার কথা শুনে খুবই চিন্তিত ছিলেন, কেননা ওদিকে রুকানা পালোয়ান থাকে, সে হয়তো হুজুরকে কষ্ট দিতে পারে। যাই হোক, হুজুরকে ফিরে আসতে দেখে উভয়ে হুজুরের খেদমত হাজির হলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওদিকে কেন গেলেন? আপনি কি জানেন না যে ওদিকে ইসলামের পরম শত্রু রুকানা থাকে? হুজুর এটা শুনে মুচকি হেসে বললেন, যখন আমার আল্লাহ সব সময় আমার সাথে আছে, তখন রুকানাকে ভয় করার কি আছে? রুকানার বাহাদুরির কাহিনী শোনো। এ বলে তিনি সমস্ত কাহিনী শোনালেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু ও উমরে ফারুক রাদিয়াল্লাহু এই ঘটনা শুনে খুবই খুশি হলেন এবং আরজ করলেন, হুজুর, সে এমন পালোয়ান ছিল যে আজ পর্যন্ত ওকে কেউ ফেলতে পারেনি। ওকে ফেলাটা একমাত্র আল্লাহ রসুলের কাজ।